নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলব নবম ভাবের কারকতা সম্বন্ধে। জ্যোতিষ শিখতে গেলে বা জ্যোতিষ সম্বন্ধে জানতে গেলে নবম ভাবের কারকতা বা ভাবের কারকতা অবশ্যই ভালোভাবে জানা দরকার। ভাব থেকে কি কি বিচার হয় অবশ্যই তা ভালোভাবে জানা দরকার। এবং এইসব ভাবে যখন কোনো অশুভ গ্রহ বা শুভ গ্রহ অবস্থান করবে তখন কীরকম ফল দেবে, এই ভাবের কারকতা না জানলে সেই সম্বন্ধে ভালো বিচার করা যাবে না। আসুন আজকে জানাই নবম ভাবের কারকতা সম্বন্ধে। নবম ভাব হচ্ছে পিতার ভাগ্য, পূর্ব জন্মের কর্মফল, বিশ্বাস, পূজা অর্চনা, বিচার বুদ্ধি, দর্শন, ধর্মীয় দার্শনিক চেতনা, বিশ্বাস, ভক্তি, মন্দির, মসজিদ, গির্জা, ধর্মীয় প্রতিষ্ঠান, মঠ, জ্ঞান, গবেষণা, আবিষ্কার, প্রার্থনা, ধ্যান, অতীন্দ্রিয় ক্ষমতা, ভবিষ্যৎ বক্তা, ধর্মীয় স্থান, ভ্রমণ, দান, ত্যাগ, গুরু, আইন, আদালত, উচ্চশিক্ষা, শিক্ষক, ধর্ম, দূরদেশ যাত্রা, জাহাজ, বিমান ভ্রমণ, স্বপ্ন, অপরিচিত ব্যক্তি, বিদেশি, সৎসঙ্গ, পরিভ্রমণ, শুদ্ধতা ইত্যাদি বিচার এই নবম ভাব থেকে করা হয়ে থাকে, এই নবম ভাব। তাছাড়া ধর্মীয় পুস্তক প্রকাশনা, আন্তর্জাতিক বেতার বার্তা, ভিডিও কনফারেন্স, যোগাযোগ, স্যাটেলাইট, আইন বিভাগ, বিজ্ঞান, বিশ্ববিদ্যালয়, ইম্পোর্ট এক্সপোর্ট, সৎ, ঘোড়া, হাতি, মহিষ, অভিষেক গৃহ, অর্থ ব্যবস্থা, জলাশয়, রাজনীতি ইত্যাদি বিচার এই নবম ভাব থেকে করা হয়। যে নবম ভাব দেখছেন, এই নবম ভাব থেকে করা হয়। আর কি করা হয় না, পরোক্ষভাবে স্ত্রীর নিকট যাত্রা, সন্তানের আমোদ প্রমোদের, মায়ের অসুস্থতা, কনিষ্ঠ ভাতা, স্ত্রী ভগ্নীর স্বামী, জ্যেষ্ঠ ভাতার বন্ধু ইত্যাদি এই নবম ভাব থেকে বিচার করা হয়। আর কি বিচার করা হয় না, কোমর, নিতম্ব, উরুদেশ, কালারবোন, লিভার, গল ব্লাডার এই নবম ভাব থেকে বিচার করা হয়। আমার মোবাইল নম্বর হচ্ছে 9333828747। এই নম্বরে অবশ্যই আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা সমাধান করে থাকি, বৈবাহিক, সাংসারিক, অর্থনৈতিক, ব্যবসা, শিক্ষা, উচ্চশিক্ষা, বাচ্চারা পড়াশোনা করছে না, ব্যবসা মন্দা, সরকারি চাকরি কেন হচ্ছে না, যে কোনো সমস্যায়, গৃহের বাস্তুদোষ, অসুখ বিসুখ, রোগ ভোগান্তি, সমস্ত কিছু বিচার করে থাকি অল্প মূল্যে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। নমস্কার।